নমস্কার, MN family থেকে আমি মানসী নিয়ে চলে এসেছি আবার একটি ছাদের নতুন ভিডিও। তো আজকেও চলে এসেছি ছাদে রান্না করতে। সকালে কিছুটা রান্না নিচে করেছি। আজ ছেলে মেয়ের স্কুল ছুটি, ছেলের তো আর একটা পরীক্ষা আছে, দিয়ে পরীক্ষা হয়ে যাবে মানে এখন ছুটি চলবে। তো ছাদেই রান্না করি, কারণ বাঁধাকপিটা হতে অনেকটা সময় লাগে আর সানধান করে সবাই এখন একটু ছাদেই আসি, সেই হিসাবে আজকে চলে এসেছি ছাদে রান্না করতে। তো এই যে প্রথমেই বেগুন ভাজাটা ভেজে নিয়ে তারপরে বাঁধাকপিটা বসাবো। আর এখন এই শীতের দিন না বেশিরভাগ সময়টাই আমরা ছাদে কাটাই, বেশ ভালো লাগে শীতের মধ্যে। আর ছাদে এখন প্রচুর পরিমাণে ফুল হয়েছে, দেখতেও খুব ভালো লাগে, যার জন্য ছাদের সময়টাও খুব সুন্দর কাটে। সেই হিসাবে এখন ছাদে রান্নাটা বসিয়েছি।
আস্তে আস্তে করেন তাহলে হবে।
আজকে প্রচণ্ড ছাদে হাওয়া দিচ্ছিল, যার জন্য এদিকে একটা চাদর দিয়ে দিয়েছি, না হলে এদিক দিয়ে না ধোঁয়া উঠছে খুব। আর আমাদের তো এইভাবে রান্না করা অভ্যাস নেই, তাই যাক শখে করছি, ভালোই লাগছে। আর এই যে মাসি এসেছে, এসে গল্প করছে, কারণ মাসি বলল ধোঁয়া দিচ্ছে, ওই হাওয়া দিচ্ছে বলে এদিকে একটা চাদর দিয়ে দেন, তাহলে আর ধোঁয়া উঠবে না। তো সত্যি করেই দেখলাম চাদরটা টাঙানোর পর আর ধোঁয়া উঠলো না। তো এই যে মাছের মাথাটা ভেজে নিয়ে এবার বাঁধাকপিটা বসিয়ে দেবো। আর এখন বাঁধাকপি ফুলকপি তো খুব ভালোই লাগে, তবে কিছুদিন ধরে ফুলকপিটা ওর বাবা খেতে চাইছে না, যার জন্য এখন বাঁধাকপিটাই প্রায় দিনই হয়। আর এই বাঁধাকপিটা যে কদিনই করছে, এই ছাদে এসে করছি, তা খেতেও যেন সে দুর্দান্ত লাগছে। এই কাঠের উনুনে মাটির এতে রান্না, একটা স্মোকি ফ্লেভার আসছে, বেশ ভালোই লাগছে। আর আমি এই ছাদে রান্না করার জন্য কিছু মানে মশলাপাতি আমি এখন উপরেই রেখে দিই, যাতে বারে বারে নিয়ে আসা নিয়ে যাওয়া করতে না হয়। দেখেছেন কতটা ছিল আর কতটুকু হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে হোক, এটা ঢাকা দিয়ে দিয়ে হবে। আমি এবার একটু বাকি কাজ নিচে গিয়ে সারবো। তবে ওই মানে উনুনটা বেশ বড় তো, একটু কাঠ দিয়ে দিলেই অনেকক্ষণ ধরেই হচ্ছে। আর এই দেখুন মেয়েও সানধান করে ছাদে চলে এসেছে চুল শুকানোর জন্য। আর এখানে ক্রুশে করে এখন কি বুনতে বসেছে। এই ক্রুশের কাজটা ও মায়ের কাছ থেকে শিখেছে, যার জন্য এখন ওই ছুটির দিনগুলো একটু একটু করে ক্রুশে বোনে। আর পারেও দেখি সব রকম টুকটুক করে করে, ভালোই পারে, ভালোই লাগে দেখতে, আর করেও সব রকম। এই যে আমার বাঁধাকপিটা এখানে মনে হচ্ছে আরও একটু হবে, সেদ্ধটাও একটু হবে আর জলটাও আরও মরবে, তো হোক বাকিটা। আর বসে বসে মা মেয়েতে গল্প করছি, আর এদিকে রান্না হচ্ছে। আর ছেলেকে বললাম তুইও স্নান করে নে গা, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ ও এতক্ষণ পড়তে বসেছিল। ওর শুধু কালকে একটা ভৌতবিজ্ঞান পরীক্ষা আছে, তাহলে ওর পরীক্ষা শেষ, খুব আনন্দ এখন ওর। আর মেয়ের তো এখন ওই জিনিসগুলো আর নেই।
যার জন্য। আর জায়ের মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, ও এখন বসে বসে গল্প করবে এবার আমাদের সাথে। দেখুন এখানেও দেখতে দেখতে আমার তরকারিটাও হয়ে গিয়েছে, এবার তরকারিটা পুরোপুরি নামিয়ে নেব। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে খেতে দিয়ে দেবো, কারণ ও দাদুরও খেতে দেওয়ার সময় হয়ে গিয়েছে। আর আমি বাঁধাকপি ছাড়া আরও অনেক কিছুই রান্না করেছিলাম। রান্নার মধ্যে আজকে ছিল কই মাছ, মানে তেল কই, বাঁধাকপির ঘন্ট, মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর মেয়ের জন্য অল্প করে একটু ডাল। তা চলুন ভিডিওটি আজ এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।